আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই, আজকে মার্কেট কেমন আপনাদের?
মার্কেটে ভাই বেচা বিক্রি কম একবারে।
আচ্ছা, বিক্রি কম। কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম ভাই, এই জায়গায় বড় গরু আসছিল আপনার 12টা।
12টা।
12টার মধ্যে 4টা বেচা আছে।
4টা বিক্রি হয়েছে। আর ছোট ছোট কয়টা আনছিলেন?
হ্যাঁ, ছোট গরু ওই যে বাইক না ওমরা আনছে, ওমরা আমার আসলে 2-3টা, তো ওটি বেচা নাই, ছোট গরু সব হয়ে গেছে, ওটিও বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে। 12টার ভিতরে বিক্রি হলো কয়টা ভাই?
ওখানে 4টে বিক্রি,
4টা বিক্রি হয়েছে।
বেচা বিক্রি কাস্টমার ওমরে গনে কিনা ভাই না, এমরে বেচা ভাই না, দেখছেন নি ঈদ কাছে গেছে, তারপর কাস্টমারের অবস্থা দেখছেন, কাস্টমার খুবই কম।
আচ্ছা ভাই, এগুলো যদি একটু আইডিয়া দিতেন দামের, কিরকম দাম চাচ্ছেন এগুলোর?
380 করে বললি
380 করে এগুলো না? 3,80,000 করে চাচ্ছেন সালাম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। কবে এলেন নি?
ভাইয়ের গরুগুলা খুব সুন্দর সুন্দর চমৎকার বড় সাইজের।
ওই 2 নম্বরটা।